আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আসলে এই পাখিটা আমি এই পাখির বাচ্চাটা পড়ে পাইছি একটা গাছের ভিতরে। তো এখন আসলে এটা খাওয়াবো। তো আমি গেছিলাম আসলে বাজার থেকে শুনে আসছি যে আমি কোয়েল পাখির যে খাবারটা খাওয়াই এই খাবারটাই আমি ওর খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। তো এই জন্য বাড়তি আর কোনো কিছু করি নাই। তো এখন এর ভিতরে আসলে একটা বাসা বানিয়ে দেবো। তো আসলে এখন অনেক রাত, এই কাজটা আমার আরও আগে করার দরকার ছিল, তো আমি সময়ের কারণে পারি নাই। সে যাই হোক, তো এখন এনে নতুন করে সুন্দর করে এটা ওর জন্য একটা বাসা বানিয়ে দেবো। আর কালকে এটা অনেক সুন্দর করেই করবো। আপাতত আজকের মতো এইভাবেই দেবো। আর তো এখন ওর খাবার খাওয়াতে হবে, কারণ ও না খাওয়ার হয়েছে আজ দুই দিন। ছোট্ট একটা বাচ্চা, আহ আহ ও খুব সুন্দর একটা এই, হ্যাঁ ডাকতেছে কীভাবে, এই যে অনেক কিউট, হ্যাঁ দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এটারে এখন ওর খাবার খাবার খাওয়াবো, অনেক সুন্দর একটা, ওয়াও, হুম অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ বোঝা যাচ্ছে ও আদর নিতে বেশি পছন্দ করে। এই প্রথম আমি দেখলাম। তো যাই হোক, আসলে এখন খাবার খাওয়াইতে হবে আগে, আর পানিও অবশ্য খাওয়াইতে হবে। তো দেখি কি কীভাবে কি করা যায়। তো বাকিটা পরে দেখাচ্ছি। হ্যাঁ খাবার রেডি করে নিয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। যাক সুন্দর লাগলেও কিছু করে না, এখন আবার আগে খাওয়াইতে হবে, কারণ ও খুব ক্ষুধার্ত। ও ওর মা মানে খাওয়াই নাই, আর পড়েছিল যত পিঁপড়ায় কামড়াচ্ছিল, আমি দেখলাম ওর এই চোখের ভিতরে আপনার পিঁপড়ায় কামড় দিছিল। হ্যাঁ তো সে সবটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম। দেখো এখনও ছোট্ট রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। যাক আগে ওর খাবারটা খাওয়াই, তারপরে দেখাচ্ছি বাকিটা। তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। এই যে আমি এখান থেকে আমি ফিট নিয়ে একটু ভিজাইছি, হ্যাঁ ভিজাই নরম করেছি, এই যে নরম করে এখানে পানি দিয়ে একটু ভিজাই নরম করেছি। তো দুইবার আমি মুখে দিছি। তো দুইবার মুখে দেওয়ার পর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খাইছি। এখন ওর মুখের কাছে দিলেই আলহামদুলিল্লাহ একা একাই নিচ্ছে। ওই দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, কারণ যে ও নিজে থেকেই খাচ্ছে, আমার বেশি একটা কষ্ট করা লাগতেছে না। আর ও খুব ক্ষুধার্ত, আপনি বললাম না ভিডিও করার আগে, কারণ ওর খুব খিদে লাগেছে। না খাওয়া, গাছটা ভেঙে পড়েছিল, তার উপরে দেখতেছিলাম ওর পিঁপড়ায় খুব কামড়াচ্ছিল। ওর মা কি খাওয়াইছে না খাওয়াইছে বলতে পারি না। হ্যাঁ আর আসলে যত গাছটা ভেঙে গেছে হয়তো ওর মা কুড়ি হয়তো অন্য কোথাও চলে গেছে বা মারাই গেছে, সেটা বলতে পারি না। তো ভালো করে ওই ছেলেটা আমাকে দেখাই দিয়েছিল যে ভাইয়া এখানে একটা বাচ্চা আছে, আপনি নেবেন, না নিলে আমি নিই। তো আমি বললাম যে তুমি নিয়ে কি করতে পারো, তুমি নিয়ে কি বাড়ি নিয়ে যা পুষতে পারো? কয় পোষার মতো তেমন কিছু নাই, মানে খাঁচা টাচা নাই। তাই আমি বললাম যে আমার এখানে আছে, তাহলে আমি নিয়ে যাই। বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে নিয়ে যান আপনি। ওর খুব খিদা লাগেছে, যার কারণে আমার মনে হয় নিচ থেকেই খাচ্ছে। তো যাই হোক, যদি এভাবে খাই তাহলে তো আলহামদুলিল্লাহ আমার জন্য খুব সহজ হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। তবে আমি খুব খুশি এর জন্য যে ও নিচ থেকেই খাচ্ছে। যাই হোক, খাওয়াই নি আর একটু, যাতে ওর পেটটা একটু ভরুক, তারপরে বাকিটা দেখাচ্ছি।
তো আলহামদুলিল্লাহ ওর খাওয়া শেষ হয়ে গেছে, ও অনেকটি খাবার খাইছে, অনেকখানি খাবার খেয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই খাইছে, আমার ওর খাওয়াইতে খুব একটা সমস্যা হয় নাই। হ্যাঁ, তো এই ছিল ভিডিও আজকের মতো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল ভিডিও আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।